নমস্কার, আমি মানবেন্দ্র হালদার, দেব মঞ্জুরি, ভোরের আলো এবং নিউ বঙ্গজয়ী অপেরার মালিক হইতেছি। আপনাদের কাছে একটা নিবেদন, আপনারা ভাড়া করুন ডাইরেক্ট গদি ঘরে, যাতে না আপনাদের কোনো প্যান্ডেলের সমস্যা না পড়তে হয়। সেই জন্যে আমরা বারবার করে অনুরোধ করছি, ডাইরেক্ট যোগাযোগ করুন। যদি কোনো দালাল মারফতে আপনারা বুকিং করেন, দল যাবে কি আমি বলতে পারবো না, কারণ আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি কোনো প্যান্ডেলকে আমরা ধোকা দেবো না। যারা ভাড়া করবে ঠিক মতো সেই জায়গায় দলটা পৌঁছে যাবে। কারণ বিগত দিনে অনেক ঘটনা ঘটেছে, একদিনে দুটো ভাড়া হয়েছে সেই দালাল মারফতে। যাতে না এই সমস্যাটা না হয় তার জন্যে আজকের আমি এই ফোনের এই ক্যামেরার মধ্যে আসা। আমি চাই না কোনো প্যান্ডেল অশান্ত হোক, যে একটা সুন্দর নেয়া যাওয়ার কথা বা ভোরের আলো যাওয়ার কথা, তাতে সেই জন্যে আমি এই ক্যামেরায় এসেছি। আজকে সবাইকে অনুরোধ করছি, ডাইরেক্ট মালিকের সঙ্গে যোগাযোগ করুন, ডাইরেক্ট চেক নিন, চেক নিয়ে আমরা একদম নিশ্চিন্তায় থাকুন, যাতে দলটা ঠিক মতো সেই প্যান্ডেলে পৌঁছায়। যদি কোনো দালাল মারফতে আপনারা বুকিং করেন, দল যাবে কি আমি বলতে পারবো না, কারণ যতক্ষণ না আমার কাছে কোনো টাকা জমা হবে বা চেক জমা হবে ততক্ষণ কিন্তু আমার আমি দল পাঠাবো না। আমি আপনাদের কাছে করার জন্য অনুরোধ করছি, আপনারা ডাইরেক্ট যোগাযোগ করুন, ডাইরেক্ট চেক নিন, তাতে আপনাদের মঙ্গল আমারও মঙ্গল, আমার কোনো ঝামেলা পোহাতে হয় না। সেই জন্যে আপনাদের কাছে করার জন্য অনুরোধ। আর যাতে আর সবথেকে বড় কথা, আমি আমার সই দেখে নেবেন, যাতে যে মালিকের সই আর থাকলে আপনারা বুকিং করবেন। কেউ যদি জারি করে কোনো কোনো গদিঘর থেকে চেক ছাড়ে, সেটা কোনো গ্যারান্ট হবে না, আমার সই ছাড়া কোনো গ্যারান্ট হবে না। সেই জন্যে আপনাদের কাছে প্রয়োজন অনুরোধ, আপনারা ডাইরেক্ট ভাড়া করুন, আমরা বলে দেবো কী করতে হবে। আর দুশো কিলোমিটারের মধ্যে, দুশো এই দুশো নয়, দু কিলোমিটারের মধ্যে আমরা কিন্তু গান করব। আগে ছিল তিন কিলোমিটার, এবছরে আমরা সিদ্ধান্ত নিয়েছি দু কিলোমিটারের মধ্যে আমরা গান করব। তাতে যদি আপনাদের ভালো লাগে আপনাদের দল বুকিং করবেন, না হলে করতে হবে না। আমি আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, দু কিলোমিটারের মধ্যে আমরা গান করব। তারপরে যদি আমরা কেউ যদি বলে যে আড়াই কিলোমিটার দু কিলোমিটার গান করেছি কারণ পেমেন্ট দেবো না, এটা কিন্তু ভুল সিদ্ধান্ত। তারা আমরা দলের মালিক ব্যবস্থা নেবে। এটুকু বলে সবাইকে নমস্কার জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।